সোমবার সকালে বর্ধমানে বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চোর বলেন বলে অভিযোগ। সেখানে তিনি বলেন, ওর চোদ্দ পুরুষ চোর, বাড়িতে সোনা পাওয়া যায়, সবাইকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ডেকে পাঠায়, ওর জন্য আজ মুখ্যমন্ত্রীকেও চোর স্লোগান শুনতে হচ্ছে। দিলীপের এই মন্তব্যের পরেই নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেন তৃণমূলের পূর্ব বর্ধমান জেলার সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। এদিন বিকেলে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে সে প্রসঙ্গ উঠতেই দিলীপ ফের বলেন, আবার বলব, তার গোষ্ঠী শুদ্ধ চোর, পরিবারের সবাই পরিবার শুদ্ধ চোর, তার বাড়িতে সোনা পাওয়া যায়, তার বাড়িতে টাকা পাওয়া যায়, তার কুকুর ছাগলের নাম পর্যন্ত পাওয়া যায় চুরিতে। চোরকে চোর বলেছি তো কি হয়েছে, বাপের ব্যাটা, আমিই বলতে পারি, আর কেউ পারে না।
আজকে বর্ধমানে অভিযোগ হয়েছে আপনি গোষ্ঠীশুদ্ধ চোর বলেছেন অভিষেককে।
আবার বলব, তার গোষ্ঠী শুদ্ধ চোর, তার পরিবার শুদ্ধ চোর, পরিবার শুদ্ধ সবাই চোর। তার বাড়িতে সোনা পাওয়া যায়, তার বাড়িতে টাকা পাওয়া যায়, তার কুকুর ছাগলের নাম পর্যন্ত পাওয়া যায় চুরিতে।
আপনার বিরুদ্ধে ডিএম।
চোরকে চোর বলেছে কি বলেছি? বাপের বেটা বলেছি, আমি বলতে পারি, আর কেউ বলতে পারবে না।
না না বলছি, এই রায় কি এই রায় কি?